আসসালামু আলাইকুম। বাংলাদেশ ভারত ম্যাচ নিয়ে চরম দুঃসংবাদ দিল আবহাওয়া বিভাগ। বাংলাদেশ ভারত ম্যাচে বাগড়া দিতে পারে বৃষ্টি। সুপার এইটের ম্যাচে আজ রাত 8:30টায় ভারতের মুখোমুখি হচ্ছে বাংলাদেশ। যদিও অ্যান্টিগায় স্থানীয় সময়ে ম্যাচ শুরু হবে সকাল 10:30টায়, আর তখনই রয়েছে বৃষ্টির সম্ভাবনা। আবহাওয়ার রিপোর্ট অনুযায়ী অ্যান্টিগায় সকাল 10টায় বৃষ্টি হওয়ার সম্ভাবনা 43%, 11টার দিকে বেড়ে 47% এবং 12টার দিকে বেড়ে 51%। বৃষ্টির সম্ভাবনার পাশাপাশি বজ্রপাত হতে পারে। সুপার এইটে বাংলাদেশ অস্ট্রেলিয়া ম্যাচও হানা দিয়েছিল বৃষ্টি, তবে সেই ম্যাচে অস্ট্রেলিয়া জিতেছে ডিএলএস পদ্ধতিতে 28 রানে। যদিও বাংলাদেশের তুলনায় সুপার এইটে ভারতের শুরুটা হয়েছে দুর্দান্ত, আফগানিস্তানকে বিধ্বস্ত করেছে তারা। আজকের ম্যাচ যদি বৃষ্টিতে ভেসে যায় তাহলে দু দলের 1 পয়েন্ট করে পাবে, কেননা সুপার এইটে আইসিসি এ লড়াইয়ের জন্য কোনো রিজার্ভ ডে রাখেনি, সেজন্য পয়েন্ট ভাগাভাগি করে দেবে। তো বাংলাদেশ ভারত কোনো দলই কিন্তু চায় না বৃষ্টি হোক, তারা চায় খেলার মাধ্যমে যে হোক জয়ী হবে। আপনারা কি চান লিখে জানাতে পারেন।